Hello viewers, welcome to my YouTube channel. আমি প্রথমেই সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, আমার ছাত্রছাত্রীদেরকে প্রেম নিবেদন করছি এবং আন্তরিক স্নেহ জানাচ্ছি। আজ 22শে শ্রাবণ, তোমরা সবাই জানো, আপনারাও জানেন, আজ বিশ্বকবি Rabindranath ঠাকুরের প্রয়াণ দিবস। এই দিনে তিনি পরলোক গমন করেছেন। তিনি ইহলৌকিক জগৎ থেকে পারমার্থিক জগতে চলে যান এই বিশেষ দিনটাতে। তাই এই বিশেষ দিনটা আমাদের মনে একটা বিশেষ রেখাপাত করে, কারণ এটা একটা নক্ষত্র পতনের দিন, ইন্দ্রপতনের দিন। তো আজ আমি Rabindranath এর জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা আলোচনা করব। Rabindranath এর কত ধৈর্য, সেই সংক্রান্ত ব্যাপারটা এখানে ফুটে উঠবে। দেখুন, আপনারা মন দিয়ে শুনবেন, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, দয়া করে করবেন। এটা দরকার আছে, প্রয়োজন আছে। 22শে শ্রাবণ বিশ্বকবি Rabindranath ঠাকুরের প্রয়াণ দিবস। Rabindranath ঠাকুরকে নিয়ে বলে শেষ করা যায় না, লেখে শেষ করা যায় না, গবেষণা করে শেষ করা যায় না, ভাষণ দিয়ে শেষ করা যায় না। তার অতি বড় জীবনের একটা ক্ষুদ্র ঘটনা, তার জীবনের কাছে ক্ষুদ্র ঘটনা, তার জীবনে যে অজস্র ঘটনা ঘটছিল সেই প্রেক্ষিতে একটা ক্ষুদ্র ঘটনা, কিন্তু আমাদের কাছে এটা একটা চমকে দেওয়ার মতো ঘটনা। এইসব লোকের কত ধৈর্য হয় দেখুন। একবার ঘটেছে কি, Rabindranath কয়েকজন সঙ্গী নিয়ে গোয়া যাচ্ছেন। গোয়া কোনো একটা প্রকৃত জায়গায়, সেখানে কিছু দর্শনীয় স্থান আছে, তিনি সেগুলোকে দর্শন করবেন। সেটা 1914 খ্রিস্টাব্দ। তিনি জাস্ট এক বছর আগে নোবেল লরিয়াট হয়েছেন, নোবেল পুরস্কার লাভ করেছেন। তো সেখানে তিনি যে গিয়েছিলেন, সেখানে কোনো বিশিষ্ট ব্যক্তি Rabindranathকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং কথা ছিল যে তারা গোয়া স্টেশনে ট্রেন থেকে নামার পর তারা ওখানে কোনো একটা গাড়ি, হয়তো টঙ্গা, ঘোড়ার গাড়ি কিছু একটা হবে, Rabindranathকে রিসিভ করতে আসবেন। তো Rabindranath তো সবসময় লেখেন, যেতে যেতে লিখছেন, ট্রেনে বসে বসে লিখছেন। ওনার লেখার কখনো স্টপ হতো না, ইন্টারভেল ছিল না ওনার জীবনে।
তো স্টেশনে, গোয়া স্টেশনে নামলেন, সম্ভবত তিন থেকে চারজন ছিলেন, একজন সাংবাদিকও ছিলেন। তো সেখানে সেই বিশিষ্ট ভদ্রলোক কথা দিয়েছেন যে এই ট্রেনে নামার পর তাদেরকে, ওনাদের, Rabindranath এবং তার সহচরদেরকে, সঙ্গীদেরকে রিসিভ করতে আসবে কোনো একটা গাড়ি নিয়ে। তারা নামলেন, কিন্তু সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, রিসিভ করতে কোনো গাড়ি আসছে না। অথচ সেই ফ্যামিলি খুব বিশিষ্ট ফ্যামিলি, কালচার্ড ফ্যামিলি, সুশিক্ষিত ফ্যামিলি, কিন্তু কেউ আসছে না। তারা, লোকেরা ধৈর্য হারাচ্ছে, Rabindranathের সঙ্গীরা। Rabindranath প্ল্যাটফর্মের একটা জায়গায় বসে লিখছেন, লিখেই যাচ্ছেন। প্ল্যাটফর্মে একটা অস্বস্তিকর জায়গাও বটে, কিন্তু তার লেখার কোনো বিরাম নাই। Rabindranathের সঙ্গীরা বিরক্ত হচ্ছেন, চিৎকার করছেন, মাথা গরম করছেন। Rabindranathকে বলছেন, "দেখুন, এখনও গাড়ি এলো না, ওনাদের তরফ থেকে কোনো লোক এলেন না।" Rabindranath বললেন, "ঠিক আছে, ধৈর্য ধরো, আসবে, নিশ্চয়ই আসবে।" আবার 1 ঘন্টা পেরিয়ে গেল। Rabindranathের সঙ্গীরা সব বাইরে গিয়ে নিজেদের মধ্যে চেঁচামেচি করছে, সেই ব্যক্তিকে দোষারোপ করছে, বলার কি দরকার ছিল, এত বড় একজন লোক, তিনি নোবেল লরিয়াট, বিশ্বজয় করেছেন, তার সাথে এমন ব্যবহার। 2 ঘন্টা কেটে গেল। Rabindranathের কাছে আবার গেলেন তারা, বললেন, "দেখুন, এখনো আসে নাই।" বলছে, "ঠিক আছে, অপেক্ষা করো না আরও কিছুক্ষণ।" আরও কিছুক্ষণ অপেক্ষা করা হলো। সঙ্গীদের মাথা গরম, তারা আর স্থির থাকতে পারছে না, কী করা যায় এই পরিস্থিতিতে। আবার Rabindranathকে দেখা করলেন, বললেন, "ঠিক আছে, তোমাদের যদি ক্ষুধা তৃষ্ণা লেগেছে, তো তোমরা আমার কাছে টাকা পয়সা নাও, যাও একবার খাওয়া দাওয়া করে এসো, তোমাদের মাথাগুলো একবার শান্ত করে এসো, গাড়ি আসবে নিশ্চয়ই, কোনো অসুবিধা আছে, ওনাদের কোনো কাজ আছে, তো আসতে পারে নাই।" ওনারা ধমক দিচ্ছেন ওই লোকটাকে, যে আসতে পারে নাই, নানা ধরনের বাজে বাজে কথা বলছেন তাদের সম্পর্কে। Rabindranath বলছেন, "না, অত অধৈর্য হওয়ার কোনো দরকার নাই, নিশ্চয়ই ওনাদের অন্য কোনো কাজ পড়ে গেছে, ওনারা অবশ্যই আসবেন। তোমরা খাওয়া দাওয়া করে এসো। তোমরা যদি খাওয়া দাওয়া করে এসেছো।" তো পরে বললে যদি, যখন আবার দ্বিতীয়বার বললে, খাওয়া দাওয়া করলে তো ঠিক আছে। তো Rabindranathকে বললেন, "আপনি খাওয়া দাওয়া করবেন না?" বলছে, "আমি খাওয়া দাওয়া করবো না।" তো Rabindranath শুধু লিখেই চলেছেন, শুধু লিখেই চলেছেন। যখন একবার করে ওরা আসছে, তখন ওদেরকে তিনি উত্তর দিচ্ছেন, বলছেন, "ঠিক আছে, আসবে হয়তো, অবশ্যই ওনাদের কোনো কাজ আছে, তাছাড়া না আসার কারণ আমি তো কিছু দেখতে পাচ্ছি না।"
কিন্তু গাড়ি তো এলোই না। তারপর একজন বললেন যে, খবর নিয়ে এসে বললেন যে এখানে কাছাকাছি একটা লোকের, কোনো একটা ধনী লোকের একটা গাড়ি আছে, কোন একটা গাড়ি হবে। আচ্ছা, গাড়িটা কবিগুরু গাড়িটা কি ওই ব্যক্তিকে বলতে যাব, ওনার বাড়ি খুব দূরে নয়, আমরা যদি ওনার বাড়ি যাই তা ঠিক হবে কি? Rabindranath বললেন, কেন দেবে কেন আমাদেরকে গাড়ি? গাড়ি দেবে কেন? বললেন, কেন, এত বড় একটা লোক, আপনি গত বছর নোবেল প্রাইজ পেয়েছেন, আপনি নোবেল লরিয়াট। Rabindranath বললেন, তাও নাও দিতে পারে, তথাপি নাও দিতে পারে। তার Rabindranath এর কথা শুনলেন না, ওনারা চলে গেলেন সেই ভদ্রলোকের বাড়িতে, কিন্তু গাড়ি পাওয়া যায় নাই, সে ভদ্রলোক গাড়ি দেয় নাই। তারপর ফিরে এলেন, তারপরে নিজেরাই একটা কিছু ব্যবস্থা করে সেই জায়গাতে পৌঁছেছিলেন। তারপরের ইতিহাস আর জানা নাই। ওনারা হয়তো, আমার মনে হয়, পথে আসছিলেন, দেখা হয়ে গিয়েছিল। ওনারা দুঃখ প্রকাশ করেছিলেন Rabindranath এর কাছে, সত্যিই তাদের কোনো কাজ ছিল, অন্য কোনো ব্যস্ততা ছিল, তাই আসতে পারেন নাই। হ্যাঁ, Rabindranath এর কথা সম্পূর্ণ মিলে গিয়েছিল। এই হচ্ছে আমাদের Rabindranath, এই হচ্ছে আমাদের বিশ্বকবি। আমরা ভাবি যে এরা কেবল লিখতে জানে, শুধু তা নয়, এদের ধৈর্য সাংঘাতিক হয়, এদের মাইন্ডে একটা বিরাট পিস বা শান্তি বজায় থাকে, একটা আনকন্ডিশন শান্তি বা আনন্দ থাকে, নিঃশর্ত শান্তি, যেটাকে আধ্যাত্মিকতায় বলে নিঃশর্ত শান্তি, যার পিছনে যে শান্তি কোনো বাহ্যিক সুযোগ সুবিধা দাবি করে না, তাকে বলে নিঃস্বার্থ শান্তি। আমরা তো শান্তি পাই, একটা চাকরি পেয়ে গেলে শান্তি পেয়ে গেলাম, খাবার পেয়ে গেলে শান্তি পেয়ে গেলাম, একটা আরামদায়ক জায়গা পেয়ে গেলাম, শান্তি পেয়ে গেলাম। কিন্তু আধ্যাত্মিকতায় তাকে শান্তি বলে না। আধ্যাত্মিকতায় যে চিরস্থায়ী শান্তি, সেটা হলো আনকন্ডিশন শান্তি। এই শান্তির পিছনে কোনো শর্ত দরকার হয় না, কোনো বাহ্যিক রিসোর্স দরকার হয় না, কোনো সাপোর্ট দরকার হয় না। এটা ব্যক্তির আত্মশক্তি। Rabindranath এর চরমতম আত্মশক্তি ছিল। এই ঘটনাটা বললাম, দয়া করে আপনারা আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।